আমি নিরামিষ সোয়াবিন বানাবো, দেখতে থাকো বন্ধুরা। খুবই হালকা উপকরণ দিয়ে। কড়াই তো বসিয়ে দিয়েছি, অল্প তেল দিয়ে দিলাম। তেলটা একটু ঘুরিয়ে দিলাম। তেল তো গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম সোয়াবিনগুলো। সোয়াবিনটা আমি ভালো করে ভেজে নেব অল্প তেলে। অল্প একটু লবণ দিয়ে দিলাম, একটু ঢেকে দিলাম। সোয়াবিন তো আমার ভাজা হয়ে গেছে, দেখো হালকা আমি ভেজে নিয়েছি। একটু ভেজে নিলে টেস্টি হয়। সোয়াবিনটা আমি উঠিয়ে নিয়েছি। ওই কড়াইতে তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, অল্প সাদা জিরে দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব। আলু ভাজাটা তো আমার হয়ে গেছে, বারবার একটু ঢেকে ঢেকে নাড়াচাড়া করে দিয়েছি দেখো। আর এবার আমি এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। আদা কুচানো, মানে আদা ঘষে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এবার লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সাথে একটা টমেটো দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে এবার আবারও ঢেকে দেবো। ভালোভাবে কষানো হয়ে গেছে দেখো। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার ফুটলে পরে সোয়াবিনগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। গ্রেভি তো ভালোভাবে ফুটে গেছে। এবার আমি সোয়াবিনের দানাগুলো দিয়ে দিলাম, সোয়াবিনগুলো। আবার একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ফির আবার নাড়াচাড়া করে দিলাম। এবার ভালোভাবে ফুটলে ঘি গরম মশলা দিয়ে দেব। আমার তো ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ঘি দিয়ে দিচ্ছি, অল্প ভালো ঘি, আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আমার সম্পূর্ণ মশলা দেওয়া হয়ে গেছে। একটুখানি চিনি দিয়ে দিলাম স্বাদ মতন। আলু সোয়াবিনের তরকারি সম্পূর্ণ রেডি। রুটি বা পরোটা দিয়ে, ভাত দিয়ে গরম গরম খেতে খুব দারুণ লাগবে। এভাবে তোমরা রান্না করবে, আঙ্গুল চেটে পুটে খাবে, থালা পরিষ্কার।